কমিটির ঘরে যারা বসে আছে চেয়ারম্যান বাবুরা,
সবাই চেয়ারম্যান।
ও বাবা আমি কিন্তু দেখতে পাচ্ছি আপনারা কেউ হাত তুলছেন না।
আমাকে হাতে ব্যথা হয়ে গেছে,
হ্যাঁ, আপনারা হাত তুলছেন না, আমি দেখতে পাচ্ছি। আসলে আপনাদের কোনো দোষ নাই, জানেন, আপনাদের কোনো দোষ নাই। দোষটা কার জানেন? যে চেয়ারটাতে বসে আছেন ওই চেয়ারে। কারণ কারণ আমরা এই কীর্তন আসরে যখন চেয়ারে উঠে বসি, চেয়ারে বসলে দেখবেন নিজেকে চেয়ারম্যান চেয়ারম্যান মনে হয়। হ্যাঁ, চেয়ারে বসলে নিজেকে চেয়ারম্যান চেয়ারম্যান মনে হয়। তা আপনারা যদি চেয়ারে বসে নিজেকে চেয়ারম্যান মনে করেন, তাহলে এনারা সব ভক্ত কিন্তু জমিতে বসে আছে, এরা সবাই জমিদার, সবাই কিন্তু জমিদার। হ্যাঁ, তা আপনারা ফাঁকি দেবেন এটা বললে তো হবে না। আমি আজকে গান করছি, চলে যাবো আর কিছুক্ষণ পর, তা কাউকে ছেড়ে কথা বলবো না, এবার সবাই হাত তুলতে হবে। আচ্ছা নামান নামান। আচ্ছা, আমি যে বলছি হাত তুলতে, আপনারা তুলেও দিচ্ছেন। এই যে হাত তুললে কি হয় এটা একটু বলে যায়। এই যে আপনারা হাত তুলছেন, হাত তুললে কি হয় বলুন? হ্যাঁ, কি হয়?
হাতে একটু ব্যথা হয়।
হাত তুললে হাতে ব্যথা হয়? রাধে। ও বা শুনুন, দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিল, দ্রৌপদী অনেকবার বাবা নিজের বক্ষকে ঢাকা রেখে, এদিকে তাকাবেন, এক হাতে নিজের লাজকে ঢাকা রেখে এক হাত তুলে ডাকছে, মাধব দেখা দাও, মাধব দেখা দাও। মাধব কিন্তু তখন দ্রৌপদীর লাজ রাখে নাই। মাধব ভাবছে, দ্রৌপদী তুমি তো নিজের লাজকে নিজেই ঢাকা দিয়ে রেখেছ, আগে বক্ষ থেকে হাতটা সরিয়ে দাও, আগে নিজেকে দু হাত তুলে আমার চরণে সমর্পণ করো, তবেই তো আমি তোমার ডাকে সাড়া দেব।
গৌর হরিবল হরিবল।
তাই বাবা, এই দুটো হাত তুলে দেওয়া মানেই গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করে দিয়া, হে প্রভু আজ থেকে আমার বলতে আর কিছু নাই, সব কিছু তোমার চরণে বিলিয়ে দিলাম। জয় জয় রাধে। সবাই হাত তুলে একসাথে।